হ্যাঁ, এবার গিয়ে দেখুন কি বলছে।
এটাই আসেনি, একটাতে চলছে, এই যে তিন মিনিট দশ সেকেন্ড হয়ে গেল।
ওইটাতে দেখুন একবার।
হুম, এবার শুরু হয়েছে।
সামথিং ওয়েন্ট রং শুরু হয়েছে না?
হুম,
ঠিক আছে, ফেসবুকে যান, ফেসবুকে চলে আসবে দেখুন। স্ট্রিমিং সফটওয়্যার করুন,
এই কাজ হচ্ছে না।
ওই ক্যামেরা ক্যামেরা অপশনটাকে চেঞ্জ করুন, ক্যামেরা অপশনটা
হুম, ওবিএস ভার্চুয়াল ক্যামেরা, এইবার হয়তো হতে পারে।
আসেনি না?
না,
ফেসবুকটাকে আবার নতুন করে ওপেন করুন তো। দুটোতে চলে এসছে তো?
হ্যাঁ, দুটোতে নবেন্দু বলছে স্যার মুখ দেখা যাচ্ছে না। আর এইখানে কমেন্টের জায়গাটা এরকম ডিস্টার্ব কেন?
কমেন্টের জায়গায় পপ আউট করে নিন।
কি করে করব?
এখানে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে নাকি?
হ্যাঁ,
রিফ্রেশ রিফ্রেশ করলে কি চলে যাবে?
যেতে পারে।
না, যাচ্ছে না। ঠিক আছে, ওটা পপ আউট করে দিচ্ছি আমি। আপনি আবার ফেসবুকে ঢুকুন, ফেসবুকে নতুন করে ঢুকুন, নতুন করে। ফেসবুকে ক্যামেরা অ্যালাউন্সটা কোনোভাবে অসুবিধা হচ্ছে।
ক্যামেরাটা এলাও এলাও হচ্ছে না ফেসবুক থেকে।
Your browser is not. হ্যাঁ হ্যালো, না রে শুরুই করতে পারিনি গো এখনো, ফেসবুকটাই এখনো অন হয়নি, বহু কষ্টে ইউটিউব দুটো হলো, দুবার করলাম এই নিয়ে। হুম, ইউটিউব দুটোতে হয়েছে দেখো। না আমি লাইভ শুরু হয়ে গেছে, আমি সাউন্ড অফ করে রেখেছি, সৌরভের সাথে কথা বলছি, ভিডিও কল করেছিল, ইয়ে তো পাঁচ মিনিট দিচ্ছে খালি স্ক্রিন রেকর্ডার, স্ক্রিন শেয়ার, পাঁচ মিনিট পাগল হয়ে যাচ্ছে খালি অ্যালাউ করে করে। ও পাঠিয়েছ? দেখছি দাঁড়াও,
আপনি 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 ইয়ে করুন, আমি ফেসবুকটা করে দিচ্ছি। আপনি কথা বলুন, লাইভে কথা বলুন, আমি ফেসবুকটা করে দিচ্ছি।
লাইভে কথা বলবো কি? এখানে আমার ঘরে ম্যাডাম আমাকে ছবি তুলে পাঠিয়েছে, ওকে লেখা দেখাচ্ছে this video is unavailable with restricted mode enable, to view this video you will need to disable restricted mode. ওকে দেখাচ্ছে কি আমাদের ইয়ে করেছি, আবার ওকে বলছি এখন দেখতে বলছি, এখন দেখো একবার। সৌরভ কি বললে?
আপনি কথা বলুন, আমি দেখ।
ঠিক আছে তুমি তাহলে কিন্তু
এখানে চেঞ্জ করতে বলছে দেখেছেন?
কি
যেটা প্রাইমারি ইউআরএলটা, সেই যেটা চেঞ্জ করলেন ওটা প্রথমেই ঠিক ছিল।
এখানে লাইভ শুরু হয়ে গেছে দেখো, এরও লাইভ শুরু হয়ে গেছে। আচ্ছা কি বলছে, মোর দ্যান ওয়ান ইনজেশন, আচ্ছা ওটা মানেই বুঝতে পারছি না, is using the primary, send one stream to the primary,
ওই আগের সেটিংটা ঠিক ছিল, বুঝতে পেরেছেন?
more than one is using primary U R L, এই জন্য এটা পুয়ার দেখাচ্ছে।
দুটি একই জায়গায় ঢুকে যাচ্ছে আমার।
কেটে দিয়ে এন্ড করে দিচ্ছি, দিয়ে আবার নতুন করে ঢুকছি।
সবগুলো এন্ড করুন, সবগুলো।